চাঁদপুরের মতলবে মিরপুর ক্যাডেট মেধাবৃত্তি পরীক্ষা-২০২৪-এর সনদ সম্মাননা এবং নগদ অর্থ বিতরণ করা হয়েছে। ২৫ মে রোববার বিকেলে মতলব কচিকাঁচার প্রি ক্যাডেট স্কুল মিলনায়তনে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে ৯২ জন শিক্ষার্থীকে সনদ সম্মাননা এবং নগদ অর্থ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব মোহাম্মদ জাকির হোসেন কামাল। চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের উপদেষ্টা দুলাল গোস্বামীর সভাপতিত্বে এবং প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মৃণাল কান্তি দাসের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মতলব কচিকাঁচার প্রি ক্যাডেট স্কুলের অধ্যক্ষ ফারুক আহমেদ বাদল, ১১১ নং মতলব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শিউলি আক্তার, ফয়সাল আহমেদ তারেক, ১৯৫ নং নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহমুদুল হাসান এবং অভিভাবক মোহাম্মদ রাশেদুজ্জামান। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি, শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের ধন্যবাদ জ্ঞাপন করেন মিরপুর ক্যাডেট মেধাবৃত্তি পরীক্ষার প্রধান সমন্বয়ক এবং চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের সহকারী প্রধান শিক্ষক মৃদুল কান্তি দাস।
এবং গত বছর যখন আমরা পরীক্ষা নেই, সেখানে আমরা দেখেছি যে মতলবের অভিভাবকরা অনেক কষ্ট করেছেন, সেই কোথায় স্কুলে একটা পরীক্ষা, এটার জন্য আপনাদেরকে সেখানে যেতে হয়েছে।
এ ক্যাটাগরিতে, বিশেষ ক্যাটাগরিতে মেধাবৃত্তি দেয়া হবে। তার মধ্যে আমার মতলবের, আমাদের মতলবের ১১ জন, আলহামদুলিল্লাহ। এই সমস্ত প্রশংসা আল্লাহর। আর কষ্ট করেছেন আপনারা মায়েরা, শিক্ষকেরা, যার ফলশ্রুতিতে মতলব ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। পথ হারাবো না আমরা। যেই পথে আমাদের পথ দেখিয়েছেন মরহুম অলিউল্লাহ পাটোয়ারী স্যার, যেই মতলবের পথ দেখিয়েছেন আমাদের পূর্বসূরীরা, সেই পথ দিয়ে আমরা হাঁটবো, আমরা পথ হারাবো না। নিশ্চয়ই তার মধ্যে বাধা আসবে, বিঘ্ন আসবে, আমরা দৃঢ় পায়ে এগিয়ে যাব। সবচেয়ে বেশি প্রয়োজন ভালো ছাত্র হওয়া না, ভালো ছাত্রী হওয়া না, প্রয়োজন ভালো মানুষ হওয়া। আর ভালো মানুষ যে, সে মিথ্যে কথা বলে না, সে চুরি করে না, সে ঘুষ খায় না, সে অন্যের হক নষ্ট করে না।